আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে শিখিয়ে দিব বিফ আখনি কিভাবে তৈরি করতে হয়। আপনারা ভালো মানের শেফের কাছ থেকে আপনারা শিখুন। এখানে চাইনিজ রেস্টুরেন্টের বিফ আখনি, প্রথমে ছোট ছোট বিফ এগুলারে ছোট ছোট পিস করে তারপরে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব কিছু দারচিনি। আপনারা খেয়াল করে দেখুন মশলা দেওয়া হচ্ছে। এখন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব জিরা, এটা দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার দিলাম। এটা কিছু ধনিয়া গুঁড়া দিলাম। এখন দিয়ে দেব আদা পরিমাণ মতো। এখন দিয়ে দেব রসুন। এখানে আপনারা 20 কেজি মাংস আমি এখানে ভুনা করব। কিভাবে ভুনা করি আপনারা খেয়াল করে দেখুন। কিছু চীনা বাদাম দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার, এগুলা বাটিয়ে নিয়েছি, পাটায় পিষিয়ে নিয়েছি। দিয়ে দিব ঘি, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এগুলো একসাথে সাদা মশলা যেটা দেখতেছেন এইটা আমি একসাথে ব্লেন্ডার করে তারপরে দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ পরিমাণ মতো। এখন দিয়ে দেব তেল। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে এখন আমি 20 মিনিট পরে এখন লাড়া দিতেছি। ভালো বলক উঠে গিয়েছে। এখন ভালো করে এগুলা লাড়া দিয়ে দেখতেছি। কারণ আপনারা মাংসটা যখন বসাবেন সাথে সাথে লাড়া দিবেন না, তাহলে যে আদা রসুন মশলা যেগুলা এগুলা নিচে লেগে যায়, আপনারা দিয়ে খেয়াল রাখবেন। আর লাস্টে কিছু টিপস বলে দিব, আপনারা এই টিপসটা ফলো করবেন। দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়েছি কিছু। আমার মাংসটা দেখুন অনেক সুন্দর ভুনা হইতেছে। যেহেতু এটার মধ্যে আর মরিচ ব্যবহার করব না, আমি এখানে সাদা গোলমরিচ পাউডার দিয়েছি। এখানে আপনারা যে ঝালটা তৈরি করতে চান এই ঝাল অনুযায়ী আমি এখানে সাদা গোলমরিচ পাউডার দিয়েছি।
দেখুন আবার 20 মিনিট দমে দিয়ে তারপরে এখন এটা উঠায় নি দেখতেছি ঠিক আছে কিনা। ঢাকনা উঠিয়ে তারপর চেক করে দেখতেছি। মাংসটা দমে দিলে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, এজন্য দমে দেওয়া ভালো। আপনারাও দমে দিবেন এভাবে, আমি যেভাবে দেখাইতেছি আপনারা এইভাবে প্রসেসিং করবেন। আবার দেখুন বিফটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চেক করে দেখবেন এরকম সিদ্ধ হয়েছে কিনা, টিপ দিয়ে, হাতে টিপ দিয়ে চেক করে দেখবেন। আমি যেটা জায়ফল, যৌক্তিক, এলাচ, দারচিনি এগুলা ব্লেন্ডার করে দিয়েছি, আবার ফাঁকিটাও দিয়েছি। এখন আর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা নামাই নিতেছি। আরো যারা কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে সঠিক পরিমাণে ইনশাল্লাহ বলে দিব। আপনারা আরো কিরকম ধরনের রেসিপি চান তা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আমি রাইসটা তৈরি করব, কিভাবে তৈরি করি দেখুন। এটা বিফ আপনি বিফটা ভুনা করা শেষ। এখন চাউলটা ভালো করে ধুয়ে নিব। আপনারা না টেনে খেয়াল করে দেখুন, তাহলে শিখতে পারবেন। আর টেনে টেনে দেখলে আপনারা কিছু শিখতেও পারবেন না, আপনারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। এখানে কেটে নিয়েছি গাজর, আলু বাকারা, কিশমিশ, কাঁচামরিচ। এখন আমি কড়াইটা উঠিয়ে নিলাম। আপনারা এখানে দিয়ে দিব পানি, পরিমাণ মতো দিয়ে দিব পানি। আপনারা চালটা অবশ্যই ভালো দেখে নেবেন চাল। আমি এখানে চিনি গুঁড়া চাল দিয়ে আপনাকে বিফ আখনি কিভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে ভালো মানের রেস্টুরেন্ট, বড় ভালো মানের রেস্টুরেন্টের রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে দিব কিছু এলাচ পরিমাণ মতো, লবঙ্গ দিয়ে দিলাম কিছু, দারচিনি, তেজপাতা, শাহি জিরা দিয়ে দিলাম কিছু। এখন দিয়ে দিব তেল পরিমাণ মতো, তেল দিয়ে দিব, প্রায় 1.5 লিটারের মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিব দুধ, এটা পাউডার দুধ, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। এখন এটা ভালো করে বলক দিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে কমেন্ট করে জেনে নেবেন আরো কিরকম ধরনের বিফ আখনি চান, আপনারা আরো কিরকম ধরনের রেসিপি চান। আমি এখানের ভালো মানের রেস্টুরেন্টে চাকরি করি, আমি ভালো মানের, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি এখানে ভালো মানের শেফ, আমি এখানেই আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব, আপনারা যেন আমি এরকম ভালো মানের রেসিপি দেখে আপনারা শিখতে পারেন। পানিটা বলক ভালো করে বলক খাওয়ার পরে আমি চালটা দিয়ে দিলাম। এখানে 5 কেজি চালের আখনি আপনাদেরকে তৈরি করে দেখাইতেছি।
এখন আমি যেগুলা গাজর, আলু বকরা, কিশমিশ, কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে দিলাম এখানে। এখন আমি 70 থেকে 80% এটারে ভালো করে সিদ্ধ করে নিব চালটাকে। আপনারা এইভাবে লাড়া দিয়ে রাখবেন, না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা, আমার অনেক দিনের 27 বছরের অভিজ্ঞতার কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। আমি আরও একটা চ্যানেল খুলেছিলাম, ওগুলা নষ্ট হয়ে গিয়েছে, অন্য মানুষে নষ্ট করে ফেলেছে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন বা আমাদের বন্ধু হয়ে যাবেন বা আমাদের সাথী হয়ে যাবেন। এরকম চুলার হিট বাড়িয়ে আমি রাখছি, আপনারা এবার চুলার হিট পুরো বাড়িয়ে দিবেন। যখন এখন বিফ আমি যেগুলা ভুনা করছি ওগুলা দিয়ে দিতেছি। এটা খেতেও খুব সুস্বাদু। এখানে আমি বর্তমানে ভালো একটা রেস্টুরেন্টে আছি, এটা হলো সানরাইজ রেস্টুরেন্ট। আপনারা রেস্টুরেন্ট নাম বলে দিলাম, আপনারা ইউটিউবে বা ফেসবুকে সার্চ মারলে আপনারা পাবেন আমাদের এই রেস্টুরেন্টের নাম। বা সরাসরি আমার সাথে সাক্ষাৎ করতে চাইলে আপনারা আমাদের কাছে কমেন্ট করবেন, কমেন্টে আমাকে সরাসরি দেখতে পারবেন। আমি এখানে অনেক দিন যাবৎ আছি, তাই আমি রেসিপিগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। Restaurant food recipe আমাদের এই চ্যানেলটি আপনারা সাপোর্ট দিয়ে রাখবেন। আর কিরকম ধরনের রেসিপি চান তা আপনারা আমাদের কাছে জানিয়ে দিবেন। এখন আমার একটা প্রায় 70 থেকে 80% হয়ে গিয়েছে। আমি এটা এখন দেখব, টেস্ট টেস্ট দেখে তারপরে এটা আমি দমে দেব। আপনারা এই পর্যন্ত ভিডিওটি না টেনে খেয়াল করে দেখুন। টেনে দেখলে আপনারা মিস করবেন। তাহলে আপনারা এই বিফ আখনি আপনারা এটা দেখতেও যেরকম খেতেও খুব সুস্বাদু। আপনাদেরকে ভিডিওটি শর্ট করে দিলাম না যেন আপনারা বিভ্রান্তিতে না পড়েন, এই জন্য আমি ভিডিওটি একটু বড় করে দিলেও আপনারা শিক্ষণীয়। আমি চাইলে আরো শর্ট করে দিতে পারতাম। এখন দেখুন 80% আমার হয়ে গিয়েছে। এখন এটা দমে দিব 20 মিনিট। 20 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিরকম হয়েছে। এরকম ডিম হিট দিয়ে তারপরে রেখে দিলাম। দেখুন 20 মিনিট পরে এখন আমি এটা ঢাকনা উঠিয়ে নিতেছি।
এখন এটা ভাঙ্গিয়ে দেখব ঠিক আছে কিনা। দেখুন কত ঝরঝরা হয়ে গিয়েছে রাইসটা বন্ধুরা। আপনারা এরকম ভালো মানের রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখুন অনেক ঝরঝরা হয়ে গিয়েছে। আমি এখানে সুন্দর আমার যে অভিজ্ঞতার, এই অভিজ্ঞতার আমি এই আখনিটা তৈরি করলাম। আমি পুরান ঢাকা দীর্ঘদিন চাকরি করেছি, ওইখান থেকে আমার ওস্তাদ ছিলেন, উনি পাকিস্তানি শেফ ছিলেন, ওনার সাথে আমি অনেকদিন কাজ করেছি। এখন আপনাদের মাঝে দেখিয়ে দিলাম আমার বিফ আখনি হয়ে গেছে। আপনারা আরো কিরকম ধরনের রেসিপি চান তা আপনারা জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক।